আইফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক কম পাচ্ছেন, তো আজকের এই দুইটা সেটিংস দেখেন এবং এই সেটিংস অনুযায়ী আপনার ফোনের সেটিংসগুলো সেট করেন, তাহলে দেখবেন যে এখন আগের থেকে অনেকটাই ইমপ্রুভ হবে। ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়ার জন্য আমাদের দুইটা সেটিংস দেখব। এই দুইটা সেটিংস, একটা হলো নোটিফিকেশন প্যানেলে আমরা দেখি এরকম অনেক নোটিফিকেশন এসে জমা হয়ে থাকে, এগুলো অবশ্যই আপনাকে ক্লিয়ার করতে হবে এবং এটা রিড করে দেন রেখে দিতে হবে। তা না হলে ব্যাকগ্রাউন্ডে আপনার এই অ্যাপসগুলোর নোটিফিকেশনের কারণে ব্যাকগ্রাউন্ডে আপনার ব্যাটারি কনজিউম করবে। এখান থেকে আমরা কি করব, এটা ক্লিয়ার করে দিব। শুধু এখান থেকে ক্লিয়ার করলেই হবে না, ফোনের সেটিংস থেকে সরাসরি নোটিফিকেশন সেটিংসে যাব। সেটিংস থেকে এখানে আমরা যে অ্যাপসগুলো দেখতেছি, এই অ্যাপসগুলোর ভিতরে অনেকগুলো অ্যাপস আছে যেগুলার নোটিফিকেশন আমাদের দরকার হয় না। যেমন ধরেন শেয়ারিটের কথাই বলি, এখানে শেয়ারিটের যে নোটিফিকেশন আসে এটা আমার দরকার নাই, সো আমি এখান থেকে অফ করে দিলাম। অনেক বিরক্তিকর কিছু বিজ্ঞাপন আসে বা আপনার নোটিফিকেশন আসে যেগুলো আমাদের দরকার হয় না, তো আমি এই জন্য এখান থেকে এটা অফ করে দিলাম। ডিরেক্ট নোটিফিকেশন সেটিংসে আসবেন এবং এখান থেকে বেছে বেছে যেগুলার নোটিফিকেশন আপনার দরকার নাই এগুলো আপনি অফ করে দিবেন, তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ আগের থেকে অনেকটাই ভালো পাবেন। আরেকটি সেটিংস হলো, সেটা হলো ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ। এটা সব থেকে বেশি কার্যকর। ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে জেনারেল অপশন আছে, জেনারেল অপশনে ক্লিক করবেন এবং জেনারেল অপশনে ক্লিক করার পরে দেখবেন যে ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ আছে, এই ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অনেকগুলো অ্যাপস দেখতে পাবেন, যে অ্যাপসগুলো আমাদের ফোনে এখন আমরা ব্যবহার করতেছি সেই অ্যাপসগুলো। তো এখান থেকে কিছু কিছু অ্যাপস আছে যেগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে অল টাইম চলতে থাকে, তো সেই অ্যাপসগুলো আমরা এখান থেকে অফ করে রাখবো। যেমন আমি এখান থেকে কিছু কিছু অ্যাপস অফ করে রেখেছি, আপনারাও ঠিক সেমভাবে এখান থেকে যে অ্যাপসগুলো আপনার রাইট টাইমে দরকার হচ্ছে না এগুলো আপনি এখান থেকে অফ করে রাখবেন। বিশেষ করে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, স্কাইপ এই ধরনের যে সোশ্যাল অ্যাপসগুলো আছে এগুলো যদি আপনি অন অফ করে রাখেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনি যতক্ষণ না পর্যন্ত অনলাইনে আসতেছেন তত সময় পর্যন্ত আপনার ফোনে কোনো মেসেজ আসতেছে না, বা অনলাইনে এসে আপনি অ্যাপস ওপেন না করতেছেন তত সময়ে কোনো মেসেজ পাবেন না বা নোটিফিকেশন পাবেন না। সো এই ক্ষেত্রে আপনি এই দুইটা অ্যাপস বা তিনটা অ্যাপস আছে এগুলা দেখে শুনে দেন আপনি বাকিগুলা অফ করে রাখবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।